গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 7:25 হতে যাচ্ছে, এই 20 হয়েছে। আর রোদ্দুর দেখো একেবারে গন গন করছে, জানলা দিয়ে একদম এত রোদ্দুর আসছে কি বলবো। এই দেখো পূর্ব দিকে জানলা, তো রোদ্দুরটা এইভাবেই ঢুকছে। পর্দা টর্দা তুলে রেখেছি, একটু রোদ্দুরটা লাগবে। বাবা আছে ওখানে নিচে বসে, আমি চা নিয়ে চলে এসেছি, বাবাকে চা দিয়ে দিয়েছি, খাচ্ছে। আর আমার চা, এই যে আমার চা কোথায় গেল, এই যে এখানে নিয়েছি। বিছানা টিছানা সব ঝাড়া হয়ে গেছে, মেয়ে চলে গেছে স্কুলে। এই যে নুন চিনির জল খেয়ে চলে গেছে সকালে, নুন চিনির জল আর বিস্কুট খেয়ে গেছে। আর তোমার এখানে চামচ দেখতে পাইনি ও, তার জন্য এই ছুরিটা দিয়ে নুন চিনির জলটা গুলেছে। চিনিটা এমনি গুঁড়ো করেই রেখে দিই, বেশি গুলতে লাগে না, জাস্ট একটুখানি নেড়ে নেওয়া। ওদের স্কুলে এখনও ছুটি পড়েনি, 22 তারিখ থেকে সরকারিভাবে ছুটি পড়ে গেলেও ওদের স্কুলে এখনও ছুটি পড়েনি, পরীক্ষা হচ্ছে। মিটিং ডেকে আলাদা করে মিটিং ডেকেছিল স্কুল থেকে, তো ছুটি এখনও দেয়নি ওদের পরীক্ষার জন্য। সব স্কুলের পরীক্ষা হয়ে গিয়ে খাতা বেরিয়ে ছুটি পড়ে গেল, ওদের স্কুলে এখনও ছুটিই পড়েনি। তো পরীক্ষা বাকি আছে, সেই জন্য ওদের 19 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে, তো সব পরীক্ষাই বাকি, পরীক্ষা হচ্ছে। আর যেহেতু ছুটি পড়ে গেছে সব জায়গায়, সেই জন্য ওদের আউটড্রেসে যেতে বলেছে, আউটড্রেসেই যাচ্ছে। পরীক্ষাগুলো হয়ে যাক, তারপরে ওদের ছুটি পড়বে। ছুটিটা ওদের একটু কমই ওরা পাবে। আর অনেক প্রজেক্ট দিয়েছে, সামার প্রজেক্ট অনেক। আর আমাকে তোমরা এটা নতুন লুকে দেখছো, প্রচুর গরম, প্রচুর গরম, যার জন্য একদম চুলগুলো তো ছোট ছোট, আর আমার পাতলা চুল, বিনুনি করেছি বলে এরকম দেখতে লাগছে। এটা খুলে ফেলবো রাত্রিবেলা শোবার সময় এরকমভাবে দুটো করে বিনুনি করে নিয়ে আর এভাবে শুই, কারণ হচ্ছে না হলে চুলগুলো ছেড়ে শুলে না বড্ড রাত্রিবেলা পাখার হাওয়ায় খুব অসুবিধা হয়। বক বক করতে করতে চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। চলো আগে চাটা খেয়ে নিই, ঠিক আছে? চা না খেলে আমি আবার সকালবেলা এনার্জি পাই না, আগে চাটা খেয়ে নিই। চাটা অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে। চাটা খেয়ে এই দেখো মাথায় কেশুতে পাতার রস মেখেছি। মেখে তোমাদের দাদাভাই বাজার গেছিলো, আসতে খেতে দিলাম। খেতে দেওয়ার পর এই যে দাঁড়াও,
কাকে
এই যে বাবাকে খাইয়ে স্নান করিয়ে দিলাম, শুয়ে পড়েছে। আর এই যে এখানে ব্যাগটা দেখতে পাচ্ছ, ব্যাগটার মধ্যে নিজের জামা কাপড় সব ভরে রেখেছে, দেশে যাবে।
কাকে দেখাচ্ছি?
কাকে দেখাচ্ছি? অনেকজন দেখছে। দেশে যাবে বলে ভরে রেখেছে, বাড়ি যাবে, এখানে আর থাকবে না। নিজের জামা প্যান্ট একদম ভরে রেখেছে।
আমাকে নেমন্তন্ন করে দেবে পারি।
এই শোকেস থেকে কাঁচ, নিজে কাঁচ ঠেলে জামা প্যান্ট বের করে একদম ব্যাগের মধ্যে ভরে নিয়েছে। এমন অবস্থা ছিল, পালিয়ে যাচ্ছিল সব সময়, সেজন্য ওইখানে ওই টেবিলের পায়ে দড়ি বাঁধা আছে এখনও, দড়ি এখনও বাঁধা আছে। তো দড়ি বেঁধে বেঁধে রাখতে হয়েছিল, দুটো হাত বেঁধে রেখেছিলাম নিজে নিজে।
এখানে কোথায়?
একটা খাটের পায়ে বেঁধেছিলাম একটা হাত, আর একটা হাত টেবিলের পায়ে বেঁধেছিলাম। কি
এখানে কোথাও দোকান থাকলে একটা মোবাইল চার্জার নিয়ে নিত।
মোবাইল চার্জার তো আমাদের চার্জারে তোমার ফোন চার্জ হয়ে যাচ্ছে, আবার কিনবে কেন?
এখন বন্ধ হয়ে গেছে, কালকে বন্ধ।
সুইচ অফ আছে, আমি চার্জ দিয়ে দিয়েছি, চার্জ আছে ওতে, সুইচ অফ আছে
খুলতে পারছি।
না। ওই খালি চার্জার খারাপ হয়ে গেছে, চার্জার কিনবে বলে অস্থির হয়ে যাচ্ছে। আমার থেকে টাকা ধার চাইছে 500 টাকা, ধার দিবি? তো চলো, এইটা মাথাটা শুকিয়ে গেছে, আমি এবার স্নানটা করে নিই। বাবার এদিকে সব কাজ বাবাকে গুছিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, শুয়ে পড়ছে। এরপরে আমি যাচ্ছি স্নান করতে। মেয়ে এখনও আসেনি স্কুল থেকে, 9:30টায় ওর ছুটি, 9টা 20-তে, 8টা থেকে পরীক্ষা, 9টা 20-তে ছুটি। ও আস্তে আস্তে 10টা, আমি ততক্ষণে স্নানটা করে নিই। এত রোদ্দুর পড়েছে দেখো, সকালেই তোমাদের দেখালাম,
আর বার করলে তো ও টিভি বাচ্চা।
কিচ্ছু দেখা যাচ্ছে না ওখানের গাছপালাগুলো। যাই হোক চলো, বেশি কথা বলবো না, আগে স্নানটা করে আসি। স্নান করে এসে পুজো দেওয়া হয়ে গেছে। আমার জগন্নাথকে দেখে নাও একটুখানি তোমরা, এই যে, এই যে স্নান টান করে ঠাকুরকে ভক্তি করে ডেকে জল দিয়ে ঠাকুরকে কাজ সম্পন্ন হলো। এরপরে যাচ্ছি নিজের পেট পুজো করব, তারপর রান্না বসাবো। আর আমার বাবা সমানে ফোনের চার্জার খুঁজে যাচ্ছে, পায়নি কোথাও।
তার মধ্যে আবার ফোনটা কোথায় হারিয়ে ফেলেছে, বলছে ফোন খুঁজে পাচ্ছি না। দুটো ব্যাগ ওই যে দেখালাম তোমাদেরকে, যে ব্যাগটা ও তো খুঁজলাম পাইনি, ও বাবাও খুঁজেছে পায়নি। আবার লাস্টে বেরোলো জামার ভিতর থেকে ফোনটা। চার্জার কিনতে হবে, আমাদের ফোনের চার্জার দিয়ে চার্জ হচ্ছে, হবে না। বলছে এখন না এখানে চার্জ দিচ্ছি, কিন্তু বাড়ি যখন যাব তখন কার ফোনে চার্জ, মানে কার চার্জারে চার্জ দেবো। আমার মেয়ে বলছে যে এখন যেটা হচ্ছে ওটা দিয়েই করো, পরের কথা পরে ভাবা যাবে, কিন্তু হবে না। আর যাই হোক, তো ওই যে কি খুঁজছো গো এখন, আবার চার্জার বের করলে কেন?
আচ্ছা, কোথায় রাখলাম?
ওই খুঁট খাট করছে খালি সারাক্ষণ। কি রাখলে? চার্জ হচ্ছে তো, ওই তো আমার মেয়ে গুঁজে দিল,
ও ও আচ্ছা,
চার্জ হচ্ছে।
হ্যাঁ।
মোবাইল মোবাইল করে ব্যস্ত করে দিচ্ছে। তো চলো, আমি শাড়ি পরে নিয়েছি, গরমের শাড়িই পরছি।
আর মোবাইলটা কিনে কিছু
হ্যাঁ কি বলছো?
কিছু করলে অন করতে হয়।
ফোনটা ও আমি করে দেবো,
কি করে নাম্বার কোথায়?
আমি করে দেবো, দেখিয়ে দেবো সব। শাড়ি পরেছি গরমে, শাড়িই পরছি। এই যে সুতির একদম নরম শাড়ি, আর এই যে একটা একদম পুরানো ব্লাউজ, রং চটে গেছে ব্লাউজটা, এটাই পরেছি। দেখো ও কি করব, গরমেতে এইগুলোই পরছি আমি, এরকমই। আসলে কি বলতো, গরিব মানুষ তো, গরিব মানুষ কোথায় পাবে বলো? আমি ওই ছেঁড়া খোঁড়া পরেই কাটিয়ে দিই, এভাবেই থাকি, তোমরা তো জানো আমি একদম সাধারণ মানুষ, গরিব মানুষ। গরিব মানুষের তো অত, গরিব মানুষের অত ফাঁটও থাকে না, আর অত জামা কাপড়ও থাকে না, অত কিছুই থাকে না। আর যাই হোক, তো বেশি কথা বলবো না, খিদে পেয়ে যাচ্ছে, খেয়ে নেব, নিয়ে রান্না বসাবো। চলো। কলমি শাক কাটা হয়ে গেছে, জলে ভিজিয়ে দিচ্ছি, ভাজা হবে শাক। টিফিন খেয়ে নিয়েছি, টিফিন খাওয়া হয়ে গেছে, মুড়ি খেয়েছি আজকে, আলু সিদ্ধ করেছিলাম, আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেয়েছি। এখন একটু ভিজবে শাকটা, একটু ভেজানো থাক। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মাছটা বেছে রেখেই স্নান করতে গিয়েছিলাম, বাছা হয়েছে, এখনও নুন হলুদ কিছুই মাখানো হয়নি। এই দেখো শাকটা তোমার জল দিয়েছি ধুয়ে, হাতে লেগে আছে, আর হাতটা কালো কালো লাগছে। হাতটায় তোমার ওই যে সকালবেলা কেশুত্তে পাতার রস মেখেছি বললাম না, তো তার কারণে হাতটা এখনও কালো হয়ে আছে, কষটা লেগে আছে।
আর এখানে এটাতে আছে গেঁড়ি, গেঁড়ি বা গুগলি তোমরা যে যাই বলো না কেন, এটা হবে, এটা দিয়ে ঝোল হবে, পেঁপে কাঁচকলা সব কিছু দিয়ে, ঝিঙে টিঙে দিয়ে। আর এটা মাছটা ঝাল হবে। রান্না শুরু করে দিই। শাক ভাজা হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, একটুখানি আমের চাটনি ছিল সেটা গরম করে নিলাম, চিনি দিয়ে জল দিয়ে একটু ফুটিয়ে নিলাম। ওইটা হবে না বলে আবার এখানে একটু টমেটো চাটনি হচ্ছে। আর এখানে এই যে গেঁড়ির ঝোলটা ফোড়নে দিলাম, রান্না হয়েই এসেছে। লেবু কেটেছি, জল দিয়ে দিলাম। তিনটে লেবু কাটাই সবসময় তোমরা দেখতে পাও, তোমাদের দাদাভাই সকালবেলা একটা খেয়ে যায়, আর এখানে তিনটে করেই থাকে। রান্না টান্না করে চলে এসেছি ওপরে, বাবাকে খেতে দিয়েছি, খাচ্ছে। রোদ্দুর দেখো একদম তাকানো যাচ্ছে না রোদ্দুরের দিকে, বন্ধ করে দেবো জানলাটা। খাচ্ছে, বাবাকে খেতে দিয়েছি। ওই যে বাবা খাক, আমি ছাদে যাব। মেয়ের জামা কাপড়গুলো ধুয়েছি, ওগুলো মেলবো, আর সকালে যেগুলো মেলেছিলাম ওগুলো তুলে নিয়ে আসবো, ছাদ থেকে আসি। ছাদে আর ভিডিও করব না, ফোন নিয়ে যাব না, ফোনটা রেখে যাব, কারণ প্রচণ্ড রোদ্দুর, ফোনটা গরম হয়ে গিয়ে, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, ফোনটা গরম হয়ে যাবে, অফ হয়ে যাবে, ভিডিও হবে না। তো চলো আগে ছাদে যাই। আর এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, বেশি বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে এমনিতে। জানলাটা পর্দাটা ফুটো হয়ে গেছে না কি রে? হ্যাঁ,
পর্দাগুলো ফুটো ফুটো লাগছে। কেন কেমন?
আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো এবারে কন্টিনিউ ভিডিও ছাড়তেই থাকবো, দেখা যাক। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে গরমে। টাটা।